আমার সাথে পড়ছেন আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছেন না? বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টা অক্ষর আছে। 19 কয়টা? তাহলে নেকি 10টা করে হলে নেকি কয়টা হয়েছে? 190। সন্দেহ আছে? সন্দেহ নাই। যে কোনো কাজ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ করবেন, কাজ শেষ হবে আলহামদুলিল্লাহ। ওয়াজে আসছেন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, যা কিছু শুনছেন যাওয়ার সময় বলবেন যা কিছু শুনেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে পালন করার তৌফিক দান করেন। তাহলে যে পর্যন্ত বসে থাকলেন আল্লাহর রহমতের ফেরেশতা আপনার আমল নামায় নেকি লিখতে থাকবে, বন্ধ থাকবে না, নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। বাড়িতে মা বোনরা যখন সকালবেলা কাজ আরম্ভ করে, সারাদিন কাজ করলো, সন্ধ্যার সময় খাওয়া দাওয়ার পরে শুইতে যাবে, তখন যদি বলে আলহামদুলিল্লাহ, সারাদিন যাই পেরেশানি করছে, শুরু করছে বিসমিল্লাহ দিয়া, শেষ হয়েছে আলহামদুলিল্লাহ দিয়া, আল্লাহর নবী বলেন এই সারাটা দিন তার আমল নামে সওয়াব লেখা হয়েছে। কয়দিন পরে আপনারা সরিষা তুলবেন, ফুলাইছে না, তুলবেন কয়দিন পরে পাকলে সরিষা ক্ষেত্রে যখনই তোলা আরম্ভ করবেন, যাই বিসমিল্লাহ কয় শুরু করবেন, তাহলে কাজের মধ্যে বরকত হবে, ফলন বেশি হবে, আল্লাহ বরকত দিব ওর মধ্যে। আবার কাজ শেষ বাড়িতে নিয়ে এই করছেন, নিয়ে এসে হেরি যখন থুইছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর তরফ থেকে একটা ফসল আল্লাহ আমাকে দান করছে, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ বড় খুশি হয়ে গেছে, হাইরে আমার বান্দা শুরু করছে আমার নাম নিয়ে, শুকর আদায় করলে আমার নাম দিয়েই। সারা দিন ফেরেশতা লেখছে ওর আমল নামে সওয়াব লেখ, সওয়াব লেখ। দোকানদার সকালবেলা ব্যবসা আরম্ভ করছে, দোকানদারি দিয়ে সারাদিন হালাল ব্যবসা করছে। হালাল ব্যবসা বুঝেন তো, কমও দেয় নাই বেশিও নেয় নাই, মিশাও কয় নাই, কমও দেয় নাই বেশিও নেয় নাই, মিথ্যাও বলে নাই। এরকম ব্যবসায়ী আছে না? সব করলে খারাপ না, সবাই করলে খারাপ না, ভালো ব্যবসায়ী আছে। আর ভাইরা, রাত্রি বেলা যখন ব্যবসা দোকান বন্ধ করে বাড়িতে চলে আসবে, আলহামদুলিল্লাহ যাই কিছু মুনাফা যাই কিছু লাভ হইছে, আল্লাহর উপরে শুকর আদায় করছে, আল্লাহ আমি বড় খুশি, যা দিয়েছো তার উপরে আমি সন্তুষ্ট। আল্লাহ কয় বান্দা তুমিও সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট। সারাদিন আমার রহমতের ফেরেশতা তোমার আমল নামায় খালি সওয়াবই লিখেছে, সওয়াব। এ বান্দা, সারাদিন সততার সাথে ন্যায় পরায়ণতার সাথে ব্যবসা বাণিজ্য করেছ, যতদিন তুমি সব ইসলামের নিয়ম অনুযায়ী কমও দেও নাই বেশিও নেও নাই, মিথ্যাও জড়িত করো নাই, এইভাবে তুমি ব্যবসা করে যদি ইন্তেকাল করতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই ব্যবসায়ী বান্দাকে শহীদের কাতারে দাঁড় করায়া দিবে।